যেটাকে আমরা ঈদ মনে করি, যে আমি নতুন কাপড় পরলাম, মানুষদের মাঝে দেখাইলাম, এটাই বোধ হয় আমার ঈদ। না, হযরত হাসান বসরি বলে, মানুষ এটা তো ঈদ না, এটা তো একটা মানুষ দেখে আনুষ্ঠানিকতা, যে ভালো কাপড় পরতে হয় বিদায় আমরা পরি, উত্তম কাপড় পরতে হয় বিদায় আমরা পরি, কিন্তু ঈদ এটা নয়। ঈদ আমাদেরকে তাকওয়া শিখতে দেয়, ঈদ আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য তাগিদ দিয়ে দেয়। রমজান বলে, মানুষ তোমরা যেভাবে রমজানে তোমাদের আত্মাকে পরিশুদ্ধ করেছো, এই শিক্ষা নিয়ে তোমরা ঈদের ময়দান থেকে বিদায় নাও। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে পয়গম্বর বলে, قال رسول الله صلى الله عليه وسلم إذا كان عيدهم يوم فطرهم بها بهم ملائكته। আল্লাহর পয়গম্বর বলে, ঈদের দিনে যখন মানুষেরা ঈদগাহের দিকে আল্লাহর নামের তাকবীর বলতে বলতে আসে, আমরা তাকবীরটা একবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পয়গম্বর বলে, ঈদের দিনে মানুষেরা যখন বাড়ি থেকে পরিশুদ্ধ হয়ে পরিপাটি হয়ে পবিত্রতার সাথে আল্লাহর নামের তাকবীর বলতে বলতে ঈদগাহ ময়দানের দিকে আসে, তো আল্লাহ তাআলা এত খুশি হয়ে যায়, ফেরেশতাদেরকে আল্লাহ ডাকে আনন্দ হয়ে বলেন না সুবহানাল্লাহ। মালাইকাতি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা তাকায় দেখো আমার বান্দারা আমার ফরজ বিধান আদায় করার পরে আমার এই নামে বরত্ব গাইতে গাইতে ঈদগাহ ময়দানের দিকে যাইতেছে। আল্লাহ আনন্দ হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, কোন মজদুর, কোন শ্রমিক যদি তার কাজটা পূর্ণাঙ্গ করে, তার দায়িত্বটা পূর্ণ করে, তাহলে তার প্রতিদান কি? তো ফেরেশতারা বলে, মালিক, তার প্রতিদান হলো মা আজরুহু, পূর্ণাঙ্গ তার মজুরি দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে আমি সাক্ষী রাখলাম, আমার যে সমস্ত বান্দা আর বান্দিরা তাদের কাজটা পূর্ণ করেছে তথা আমি আল্লাহ যে এক মাসের সিয়াম ফরজ করে দিয়েছিলাম, রোজা আদায় করেছে, কিয়ামুল লাইল দিয়েছিলাম, নামাজ আদায় করেছে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, ওয়া ইজ্জাতি, আল্লাহ বলে আমার ইজ্জতের কসম। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে সাক্ষী রেখে যে মালিক আহকামুল হাকিমিন কসম করে বলে, ওয়া ইজ্জতি, বলে আমার ফেরেশতারা আমার ইজ্জতের কসম, ওয়া জালালি, আমার জালালিয়তের কসম, ওয়া কারামি, আমার সম্মানের কসম, কদ গফারতু লাকুম, আমি আল্লাহ তাআলা লাউজিবান্নাহুম, বান্দারা যে দোয়ার জন্য আসে নামাজের পরে দোয়া করে, তো আমি আল্লাহ দোয়া কবুল করি। জোরে সোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। ওয়া মাগফিরাতুল লাকুম, আর কি করি? আল্লাহ বলে ফেরেশতারা আমি বান্দার দোয়া কবুল করব, সাথে সাথে বান্দাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু মাফ করে দিব এখানেই সীমাবদ্ধ নয়। আল্লাহ বলে কত গফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম বিল হাসানাত, আমি আল্লাহ তাআলা ঈদের দিনে তিন কাজ করি। এক নম্বর বান্দার দোয়া কবুল করি, দুই নম্বর বান্দার জীবনের গুনাহ মাফ করে দিই, তিন নম্বর বান্দার জীবনের গুনাহগুলো আমি নেকের দ্বারা ডিভাইডেড করে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেই। জোরে সরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য অনেক উলামায়ে কেরাম এই দিনকে বলে এটা শুকরিয়ার নামাজ। যেহেতু আজকে আমাদের জন্য ক্ষমা প্রাপ্তির দিন, আজকে আমাদের জন্য আনন্দের দিন, এটাই আমাদের আনন্দ। বাকি আমরা যে আনন্দগুলো করি ভাইয়েরা, বাবারা, চাচারা, যুবকেরা, নামাজের পরে কেমন জানি মুসলমানদের মধ্যে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বেদুইনদের কৃষ্টি কালচার গুলো আজকে ঘরে ঘরে দেখা যায়। আমি অনুরোধ করবো, এতগুলো মানুষ আলহামদুলিল্লাহ আপনারা সমবেত হয়েছে, আজকে প্রত্যেকটা বাড়ির প্রেসিডেন্ট গুলো, আমরা অভিভাবক গুলো যদি সতর্ক হয়ে যাই না, আমার ঘরে কোনো আজকে টিভি চলবে না, পারবেন না ইনশাআল্লাহ। প্রত্যেকটা অভিভাবককে, বাড়ির যারা কর্তা রয়েছে তাদেরকে আল্লাহর পয়গম্বর প্রেসিডেন্ট নামে সম্বোধন করেছে, বলেন না সুবহানাল্লাহ। তো আপনারা এক একজন এক একটা পরিবারের প্রেসিডেন্ট, আমাদের দেশীয় রাষ্ট্রীয় প্রেসিডেন্ট রয়েছে, কিন্তু আপনারা সকলেই আপনাদের পরিবারের প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট থেকে যদি আদেশ আছে আমার বাসায় কোনো টিভির আওয়াজ আজকে চলবে না, অবশ্যই আমি মনে করি চালাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কি হয়ে গেল আমাদের? ঈদের নামাজটা পড়ে বাসায় গিয়ে টিভিতে গান বাজনা ইত্যাদি মাতব কত রকমের খারাপই। হায় হায়, এক মাস রোজা রাখে তোমার কি লাভ হইলো? রোজা রাখার তো দরকার ছিল না। সবগুলো এই তখন ওয়াহিদ হয়ে যায়, তথা তথা ধ্বংসপ্রাপ্ত বান্দা হয়ে যায় আমরা। নাউজুবিল্লাহ বলেন। আজকে যে দিন আল্লাহ তাআলা মাগফিরাতুল লাকুম আমাদেরকে মাফ করতে চায়, সেই দিন যদি আমাদের জন্য ধ্বংসের দিন হয়ে যায়।